প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে ভোক্তা অধিদপ্তরে তন্নি এবং আইনজীবী ওনার যে বক্তব্য ছিলেন ওটা ক্লিয়ার করা হয়েছে। ইতিমধ্যে আপনারা অনেকেই অনেকভাবে উল্টা কথা লিখেছেন, কিন্তু আসলে সেটি না। বিজনেস করতে হলে অনেক আইন সম্বন্ধে জানতে হবে। ভুল বিজনেস করলে মানুষকে ইন্সপায়ার করবেন, দাম দিয়ে জিনিসপত্র বেচবেন, তা তো চলবে না। এখানে তন্নি উনি কত টাকা জরিমানা দিয়েছেন সব কিছু নিয়ে প্রধান ভোক্তা অধিদপ্তরের মহাসচিব যিনি আছেন উনিও সব জিনিসটি ক্লিয়ার করলেন এবং সবাইকে সব কিছু বোঝানোর চেষ্টা করলেন। যিনি এটা নিয়ে কমপ্লেন করেছেন আইনজীবী, উনিও জিনিসটি ক্লিয়ার হয়েছেন এবং উনি কিন্তু এইখান থেকে মোটামুটি একটি অঙ্ক পেয়েছেন, সেটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, এটিও আমরা জানতে পারলাম। সেই বিষয়টি নিয়ে ভোক্তার মহাপরিচালক সাহেব উনি ক্লিয়ার করে দিয়েছেন, আপনারা সকলে কমপ্লেন করবেন এবং কমপ্লেনে একটি পার্সেন্টেজ আপনারা পেয়ে যাবেন। এই বিষয় নিয়ে তন্নি নিজেও একটু বুঝছিলেন না, সেটিও সে ক্লিয়ার করলেন যে হ্যাঁ, ব্যবসা করতে হলে অনেক কিছু জানতে হবে। যারা ফেসবুক ব্যবসা করে তারা কিন্তু অনেক কিছু জানি না আমরা। এত সুষ্ঠু সুন্দরভাবে বিবেচনা করে সব কিছু ক্লিয়ার করে দিয়েছেন ভোক্তা অধিদপ্তর। আসলে সকলেও ভোক্তার প্রতি সম্মান জানিয়ে আমরা থাকব। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।